শহীদের মা ফাতেমা জোহরা। আমার ছেলে গত বছর এই সময় আমার কাছে পাশেই শুয়েছিল, কারণ ও অনেক সকালে ঘুম থেকে ওঠার কারণে ও আবার ঠিক পৌনে বারোটার দিকে আমার পাশাপাশি। তো ওর বড় মামা ফোন দিয়ে বলে যে তোমরা আমাদের বাসায় চলে আসো। তো আমাকে বলে যে আম্মু তুমি রেডি হও, আমরা মামার বাসায় যাব। তো ঘুমায় পড়ার কারণে আমি আস্তে ধীরে রেডি হই। এই পাঁচই আগস্ট ঠিক এই সময় আমরা আমার বাসা থেকে ঠিক পৌনে দুইটা আমার ভাইয়ের বাসায় যাই। আমার বড় ছেলেটা রাস্তায় আমার সাথে বের হলে সবসময় আমার হাত ধরে থাকতো। আমার দুইটা সন্তান, আব্দুল্লাহ আর ইহসান, দুজন ছেলে। তো যাওয়ার পথে ওর টিচারের সাথে দেখা হয়, যে টিচারের কাছে ও পাঁচ বছর পড়ছে। তো ওকে দেখে ওই টিচার অনেক খুশি হয়, কারণ ও খুব ভালো একটা কলেজে চান্স পাওয়ার পরে ও টিচারের সাথে তখনই দেখা হয়। গত বছর আব্দুল্লাহ ফার্স্ট ইয়ারে পড়া মাঝামাঝিতেই তো ফার্স্ট ইয়ার কমপ্লিটের পরেই তো মারা যায়। এবছর ও এইচএসসি পরীক্ষা দিল। তো আমার মার বাসায় যাওয়ার পর ওর মামার সাথে অনেক দুষ্টুমি দুষ্টুমি করে। চারটার দিকে ওকে আমি নিজ হাতেই খাওয়াই দিই। সাড়ে চারটার দিকে ওর মামার সাথে ও বাইরে বের হয় আনন্দ মিছিলে। এটাই ওর আমার কাছ থেকে বিদায় নেওয়া। ফোনে ওর সাথে কথা হয়, ও শুধু বলে আম্মু আমি আধা ঘন্টার মধ্যে বাসায় আসতেছি। ওই আধা ঘন্টা শেষ হয় না। ওর সাথে কথা বলার চৌত্রিশ মিনিট পরেও উত্তরা মহিলা মেডিকেল থেকে ফোন আসে যে আমার ছেলে গুলিবিদ্ধ। আমি যাই, যা দেখি আমার বাবা আর নাই। ওকে হসপিটালে কে বা কারা নিছে আমরা আজও জানি না। ও যাওয়ার পরে তিন থেকে চার মিনিটও কথা বলতে পারে। ও শুধু ওর নামটা বলে আর আমার নাম্বারটা বলে, আর ডাক্তারকে বারবার বলে আমি কি বাঁচবো না, আমার আম্মুকে ফোন দেন, আমার আম্মু আসলে আমি ঠিক হয়ে যাব। ওর কাছে ঠিক মতো হয়তো পৌঁছাইতেই পারিনি। আল্লাহ হয়তো ওর জন্য এটাই মঙ্গল রাখছিল। আমার কাছে ও এতদিনের মেহমান ছিল, আমি হয়তো এতদিনের ওর রক্ষণাবেক্ষণ করার ক্ষমতা আল্লাহ আমাকে দিচ্ছে, এটা আমার মানতে হবে। এটা হচ্ছে আমার প্রথম আব্দুল্লাহকে নিয়ে কথা। আরেকটু বলি, আমার আব্দুল্লাহ মারা যাওয়ার চোদ্দ দিনের মাথায় আমার ছোট ছেলের ক্যান্সার ধরা পড়ে, তাও সেটা থার্ড স্টেজ। আমার ছোট ছেলের বয়স বর্তমানে চোদ্দ।
বিগত এক বছরে আমি হয়তো যেখানে গেছি আমার পরিচয়টা ছিল আব্দুল্লাহর আম্মু, হয়তো সেটা অনেক পরে হয়তো আমি পরিচয় হইতাম, কিন্তু আমার ছেলে আমার জন্য এই রাস্তাটা তৈরি তৈরি করে রেখে গেছে। আমার ছোট ছেলের কারণে আমাকে অনেক দৌড়দৌড়ির মধ্যে যেতে হয়, যে কারণে আমি অনেক সময় আব্দুল্লাহর অনেক অনুষ্ঠানে যাইতে পারি না। ইভেন আব্দুল্লাহ মারা যাওয়ার সাত মাস তেরো দিনের মাথায় আব্দুল্লাহর আব্বু ব্রেন স্ট্রোক করে মারা যায়। এই রোজায় মার্চের আঠারো তারিখে আব্দুল্লাহর আব্বু মারা যায়। আসলে বলার মতো আমার কোনো কিছুই নাই। বিগত এক বছর আমি জানি আমি কিসের মধ্যে দিয়ে যাচ্ছি। হয়তো আল্লাহ আমাকে পছন্দ করছে, আমি সহ্য করতে পারবো দেখে এতগুলো আমার মাঝখানে একেবারে দিয়ে দিছে। আপনাদের সবার কাছে আমার অনুরোধ, আমার বড় ছেলে এবং ওর আব্বুর জন্য দোয়া করবেন, এবং আপনারা সবাই আমার ছোট ছেলেটা যেন সুস্থ হয়ে যায় এর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।